হ্যালো ভিউয়ার্স, সময়টা 1475 সাল। ইউরোপে তখন চলছে রেনেসা। ইতালির ফ্লোরেন্স নগরীর বিখ্যাত চিত্রশিল্পী ভেরোচিও যিশুর ব্যাপটিজম বিষয়ে একটা ছবি আঁকছেন অনেক দিন ধরে, একদম শেষ করে এনেছেন প্রায়। যিশুর শরীরে একজন সাধু পবিত্র পানি ঢেলে দিচ্ছেন আর দেবদূতেরা যিশুর কাপড় ধরে রয়েছেন। এমন একটা ছবি আঁকছিলেন তিনি। সাধু আর যিশুর অংশের কাজ শেষ করে ফেলেছেন ভেরোচিও। বাকি রয়েছে কেবল দেবদূত আর ব্যাকগ্রাউন্ডের কিছু আঁকা আঁকি। যেহেতু এগুলো তেমন গুরুত্বপূর্ণ নয়, তাই তরুণ শিক্ষানবিশকে বাকি কাজটা করতে দিয়ে কয়েকদিনের জন্য ফ্লোরেন্স নগরীর বাইরে চলে যান ভেরোচিও। কয়েকদিন পর ফিরে এসে তার প্রায় শেষ হয়ে আসা ছবিটির সামনে এসে দাঁড়ালেন, কিন্তু তার চোখ যিশুর দিকে না গিয়ে চলে গেল দেবদূতের দিকে। দেবদূত থেকে চোখ সরছেই না তার। এ কি করে সম্ভব? এত নিখুঁত করেও আঁকা যায়? তার রীতিমতো লজ্জা লাগতে লাগলো। এত বড় হয়ে গেছেন তিনি, কিন্তু এত বছরের জীবনেও এত সুন্দর কিছু আঁকতে পারেননি। চিৎকার করে স্টুডিওর সবাইকে জড় করে ফেললেন তিনি। এরপর তার শিক্ষানবিশ 23 বছরের তরুণকে ডাকলেন। সবার দিকে তাকিয়ে উচ্ছ্বাসের সাথে বললেন, তোমরা সবাই সাক্ষী থেকো, আমি আজ থেকে আর কোনো দিন হাতে তুলে নেব না, কোনো ছবিও আর আঁকব না। শপথ করছি, আমার জীবন সার্থক যে আমি লিওনার্দোর মতো কারো শিক্ষক হতে পেরেছি। অনেক বড় হও তুমি বৎস। হ্যাঁ, এতক্ষণ বলছি লিওনার্দো দা ভিঞ্চির কথা। গুরু ভেরোচিও আর কোনোদিনই সত্যি ছবি আঁকেননি, আর লিওনার্দো সেই 23 বছরের তরুণকে কোনো দিন পিছনে ফিরে তাকাতে হয়নি আর। অর্ধ সহস্র বছর পরেও এই পৃথিবীর শিল্পের সামান্য জ্ঞান থাকা মানুষও তার নাম জানে। চলুন আজকের এই ভিডিওতে ইতালীয় চিত্রকর, ড্রাফটসম্যান, ভাস্কর, স্থপতি এবং প্রকৌশলী লিওনার্দো দা ভিঞ্চির আদ্যপান্ত জেনে নেওয়া যাক। 1452 সালের এপ্রিলের 15 তারিখ জন্মেছিলেন লিওনার্দো, ফ্লোরেন্স থেকে 25 মাইল দূরে ভিঞ্চি শহরে। সেই থেকে তার নাম ভিঞ্চি শহরের লিওনার্দো বা লিওনার্দো দা ভিঞ্চি। জন্মের পর প্রথম 5 বছর লিওনার্দো তার মায়ের সাথে কাটান, কিন্তু এরপরই তার মা তাকে ছেড়ে চলে যান। তার মায়ের পরিচয় অবশ্য পাওয়া যায় না, যেটুকু জানা যায় তা নিয়েও বেশ বিতর্ক রয়েছে। তবে সবথেকে গ্রহণযোগ্য মতটি হলো তার মা ছিলেন একজন দাসী। 2007 সালের এক ইতালিয়ান গবেষণায় লিওনার্দোর একটি আঙুলের ছাপ পরীক্ষা করে যে বিন্যাস পাওয়া যায় সেটি ছিল যেমনটা আরবদের মধ্যে দেখা যায় তেমন। তাই ধারণা করা হয় সেই দাসী হয়তো আরবের কেউ হবে। ভাগ্যের তাড়নায় যার ঠিকানা হয়েছিল ফ্লোরেন্সে দাসী হিসাবে, আর নাম হয়েছিল ক্যাটেরিনা। 5 বছর বয়সে মা উধাও হয়ে যাবার পর লিওনার্দো তাকে আর খুঁজে পান। সারা জীবনই তাকে খুঁজেছেন তিনি। আদর সোহাগে বড় না হলেও লিওর বাবা তাকে রিকগনিশন দিয়েছিলেন ঠিকই। 15 বছর বয়সে তাকে ভেরোচিওর কাছে কাজ শিখতে পাঠান শিক্ষানবিশ হিসেবে। অন্যান্য ছেলের মতো তার কোনো আনুষ্ঠানিক শিক্ষা ছিল না মোটেও, তবে ঘরে বসে পড়ালেখা শিখেছিলেন তিনি। বড় হয়ে অবশ্য ঠিকই বাবার সাথে ঘনিষ্ঠ হয়ে ওঠেন লিওনার্দো। বাবা যখন মারা গিয়েছিলেন তখন খুবই শোকার্ত ছিলেন তিনি। 24 বছর বয়সে লিওনার্দোর জীবনে কিছু আঘাত আসে। তাকে আরও কয়েকজন সঙ্গীর সাথে সমকামিতার অভিযোগে গ্রেপ্তার করা হয়। এটা তার জন্য খুবই মর্মান্তিক একটি ঘটনা ছিল। তার খ্যাতির কারণে অনেকে তার শত্রু হয়ে উঠেছিলেন, যারা তার ধ্বংস সাধনে উঠে পড়ে লেগেছিল। তবে কোনো সাক্ষী জোগাড় করা যায়নি তার বিরুদ্ধে এই অভিযোগের। 26 বছর বয়সে লিওনার্দো নিজের স্টুডিও দিয়ে বসেন। 3 বছর পর চার্চের কাছ থেকে প্রথম বড় কাজ পান তিনি, অ্যাডোরেশন অব the ম্যাজাই। কিন্তু ভয়ঙ্কর রকমের অলস ছিলেন লিওনার্দো। কোনো কাজ শুরু করলে তিনি সেটা শেষ করার তাগাদা পেতেন না। তার এই প্রথম বড় কাজটি তিনি সারা জীবনেও শেষ করেননি। এমনভাবে তার বহু কাজ অসমাপ্ত অবস্থায় রয়ে গিয়েছে। যদি তিনি সেগুলো শেষ করতেন তবে পৃথিবী তার কাছ থেকে আরও অনেকগুলো উপহার পেত। অবশ্য অ্যাডোরেশন অব the ম্যাজাই শেষ না করার জন্য মনে হয় লিওকে দোষটা দেওয়া যায় না, কারণ তিনি মিলানের ডিউকের কাছ থেকে এর চেয়েও বড় প্রস্তাব পেয়েছিলেন। আর ততদিনে সাক্ষীর অভাবে সমকামিতার মামলা প্রত্যাহার হয়ে যায়। কেস ড্রপ করার সাথে সাথেই তিনি ফ্লোরেন্স ত্যাগ করেন, মিলানে চলে যান কাজ করতে। এটা তখনকার সময় শিল্পীদের অভ্যাস ছিল। ফ্লোরেন্স ত্যাগ করে তারা ভেনিস আর রোমে কাজ করতেন। লিওনার্দো মিলানে গিয়ে পেন্টিং নয়, বরং উদ্ভাবকের কাজ করতে লাগলেন। তাকে দায়িত্ব দেওয়া হলো মিলিটারি কাজকর্মের বিশাল বিশাল নিত্য নতুন অস্ত্র বানানোর। ডিউক লুদোভিকো স্কোরজার অধীনে কাজ ভালোই এগোতে লাগল। মিলানে থাকা বছরগুলোতে তিনি দুটো বিখ্যাত ছবি আঁকেন। একটি ছিল ভার্জিন অব the rocks আর অন্যটি ভুবন বিখ্যাত দ্য লাস্ট সাপার। 1500 সালে যখন লিওনার্দো ফিরে আসলেন নিজের শহর ফ্লোরেন্সে, তখন তিনি রীতিমতো বিখ্যাত, সবাই তাকে চেনে। আর মজার ব্যাপার হলো, সেখানে তাকে মানুষ চেনে তার শেষ না করা সেই পেন্টিং দিয়ে মেজাই। তার নতুন স্টাইলে আঁকা সবাইকে মুগ্ধ করে দিয়েছিল। 2 বছর পর তিনি কাজ করলেন চেজারে বর্জিয়ার মিলিটারি ইঞ্জিনিয়ার হিসাবে।
1506 সালে তার ডাক পড়ে আবার মিলানে। সেখানে ফ্রেঞ্চ গভর্নর তাকে একটা বিশাল ঘোড়ার ভাস্কর্য বানিয়ে দিতে বলেন। ঘোড়ার পিঠে সেনাপতি বসে আছেন এমন ভাস্কর্য। তিনি সেটি নির্মাণ করতে শুরু করলেও সেই সময় ইতালি আক্রমণ করে বসে ফ্রান্স, তাই সেই প্রজেক্ট পরিত্যক্ত হয়। মিলানে থাকাকালীন তার মন ঘুরে যায় বিজ্ঞান নিয়ে কাজকর্মে, আর মানব দেহ নিয়েও কাজ শুরু করেন তিনি। ছোটবেলা থেকে পাখি নিয়ে তার একটা অবসেশন ছিল। মানুষ কিভাবে উঠতে পারে সেটা নিয়ে প্রোটোটাইপ যন্ত্র বানানো শুরু করেন তিনি। তবে লিওনার্দোর কোনো প্রোটোটাইপ বাস্তবের মুখ দেখেনি। তার নোটবই ভর্তি ছিল অনেক অনেক নোট দিয়ে। মারা যাবার সময় তার ৬,০০০ পাতার বেশি নোট ছিল। তবে একটি উল্লেখযোগ্য বিষয় হলো, ধর্ম, ইতিহাস আর সাহিত্য নিয়ে তার বিন্দুমাত্র আগ্রহ ছিল না। এরপর ফ্রান্সের রাজা ফ্রান্সিস the first লিওনার্দোকে তার রাজকীয় চিত্রকর ও স্থপতি বানিয়ে দিয়ে তাকে রাজসভায় আহ্বান করেন। তাকে ক্লাউসে একটি বাগান বাড়ি উপহার দেন রাজা। 1519 সালে ফ্রান্সের সেই বাগান বাড়িতে মারা যান Leonardo da Vinci. Mirror writing জিনিসটা প্রথম করেছিলেন দা ভিঞ্চি। তিনি তার সকল নোট লিখে রাখতেন মিরর বা আয়না রাইটিংয়ে। কেন কেউ জানে না তা। এমন নয় যে এটা পড়া খুব কষ্ট, আয়নায় ধরলেই এই উল্টা লেখা সোজা হয়ে যেত, তবু এমনটা করতেন তিনি। এখানে বলে রাখা ভালো, লিওনার্দো দা ভিঞ্চি কিন্তু ছিলেন বাঁ হাতি। নিঃসন্দেহে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত চিত্রকর্ম মোনালিসা। একে নিয়ে বলা হয় the best known, the most visited, the most written about, the most sung about, the most parodied work of art in the world. ছবির মহিলার নাম লিসা গেরার্দানি। তার স্বামী ফ্রান্সেসকো লিওকে দিয়ে তার এই ছবিটি আঁকিয়ে নেন। মোনা ইতালীয় ভাষায় একটি ভদ্র সম্ভাষণ, মা ডোন্না, my lady এর শর্ট ফর্ম, আর লিসা তো তার নাম। সহজভাবে বলতে গেলে ছবিটার নাম ম্যাডাম লিসা। এই ছবিটির ব্যাকগ্রাউন্ডে কি কি দেখা যায় সেটি ব্যাপক গবেষণার বিষয়। তবে মোনালিসা সম্পর্কে অন্য কথাও বলা হয়, এটি নাকি লিওনার্দোর ছদ্ম সেলফ পোর্ট্রেট। আবার এমন কথাও শোনা যায় যে এটা নাকি তার মায়ের ছবি। রহস্যের আড়ালে রয়ে গিয়েছিলেন ইতালির রেনেসার এই অগ্রপুরুষ। তার কোনো স্ত্রী কিংবা সন্তানও ছিল না যে তার সম্পর্কে বিশেষ কোনো তথ্য দেবে। ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।